আগে কাউকে হাই বললে হ্যালো বলে রিপ্লাই দিত, এখন শুনলে আগে বলে হাই হাই তুমি এখনো বিয়ে করো নাই। এই দেশে বিয়ে না করে বাস করা খুব কঠিন। যেখানে যাব যার কাছে যাব একটাই কথা, বিয়ে করো বিয়ে করো। মনের মতো এমন একটা মানুষ পেলাম না যে বলবে বিয়ে লাগবে ইশতিয়াক, তুমি এমনি করো। আর বিয়ে করবো কি, বিয়ের প্রপোজাল পাঠালে মেয়ের বাড়ির লোকজন যখনই শুনে আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান, হাসতে হাসতে মুখের উপর না করে দেয়। মেয়ের বাবার প্রথম প্রশ্ন, কি সব কমেডি ফমেডি করো, বিয়ের পর আমার মেয়েকে খাওয়াবা কি? বললাম আঙ্কেল এত প্রাইভেট প্রশ্নের উত্তর সবার সামনে দিয়ে কি ঠিক হবে? বলছে ঠিক আছে তোমরা বাইরে যা গল্প করো। বারান্দায় গেলাম কথা বলতে। আচ্ছা আপনার বাবা খাওয়া নিয়ে এত টেনশন করে কিসের? বলে টেনশন করবে না, বাজারের জিনিসপত্রের যে দাম, তাছাড়া আমার দিনে সিগারেট লাগে দুই প্যাকেট। কথা শেষ, চলে আসবো। আমার হবু শ্বশুর আমাকে একটু জ্ঞান দিল, বাবা শোনো, একটা ব্যবসা ট্যাবসা দাঁড় করাও, নিজের পায়ে দাঁড়াও, নাহলে বিয়ে করবা কেমনে? আগে ব্যবসা দাঁড় করাতে হবে, তারপর নিজের পায়ে দাঁড়াইতে হবে, তারপর বিয়ে। তো যা বুঝলাম, বিয়ের জন্য একটা ছেলের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে দাঁড়ানো। এখন আমি কেন বিয়ে করতেছি না এটা নিয়ে আমার চেয়ে আমার পাড়ার আন্টিদের টেনশন সবচেয়ে বেশি। দেখা হলে একটাই কথা, ইশতিয়াক এবার বিয়ের প্রিপারেশন নাও, আর কত? আমি না মুখ ফুটে বলতে পারি না, আন্টি ক্লাস এইট থেকে প্রিপারেশন নিতেছি, আর কত? অথচ ছোটবেলায় এই আন্টিরাই কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলে বাসায় বিচার দিয়া মার খাওয়াইতো। ভাবি আপনার ছেলেটাকে তো খুব ভালো জানতাম, ইদানিং দেখি যে সন্ধ্যায় অন্ধকার হইলে ছাদের উপর একটা মেয়ের সাথে ফিসফিস করে, মেয়েটা নিশ্চয়ই ওই পাড়ার টুম্পা। নিজের নামে এত মিথ্যা অপবাদ শুনে না আমার খুব কষ্ট লাগলো। অন্ধকারে ছাদের উপর আমি যে মেয়ের সাথে ফিসফিস করতাম সেটা মোটেও ওই পাড়ার টুম্পা ছিল না, ছিল ওই আন্টির মেয়ে শম্পা। এই ঘটনার পর মোটামুটি শম্পার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম তাহলে পাশের পাড়ার টুম্পাই ভালো। টুম্পা আসলে খুব ভালো মেয়ে ছিল, এত ভালো এত ভালো, কোনোদিন কোনো ছেলেকে না করতো না। এখন টুম্পা ভালো হলে কি হবে, ওর পাড়ার পোলাপানগুলো ভালো ছিল না। একদিন সন্ধ্যাবেলা আসতেছি দেখা করে, আমাকে ডাক দিয়েছে, এদিকে আয়। কিরে তুই বলে আমাকে পাড়ার মায়ের লগে টাঙ্কি মারস? আমার তখন যা বয়স, মারামারি জিনিসটা বুঝতাম মোটামুটি। একটা জিনিস কিছুতেই বুঝলাম না, টাঙ্কি কি আর সেটা মারে কিভাবে। আমার আম্মাও কিন্তু আন্টিদের চেয়ে কম সে কম যায় না, বলে বাবা।